প্রিয় ভাই বন্ধুরা, আমাদের হাতে কিন্তু নতুন একটি কাজ রয়েছে, সৌদি আরবের জরুরি নিয়োগ। তাকামুল certificate লাগবে না। Man.com group, can.com, Faisal Al Harabi, Kiran group, Al Baladal international, free visa, 3 মাসের ইকামা সহ। তো এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে প্রিয় ভাই বন্ধুরা। তো এটা নিয়ে আজকে আলোচনা করব যে আসলে এটা কি সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে এই সুবর্ণ সুযোগ। এখন থেকে চাইলে কিন্তু আপনারা আমাদের মাধ্যমে বিদেশ যেতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। কিংবা যেই আপুরা বা ভাইয়েরা বিদেশ যেতে চাচ্ছেন বাট আপনাদের স্বপ্ন পূরণ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনি জেনে নিতে পারবেন A to Z। দেখতেই পাচ্ছেন আমাদের হাতে কিন্তু দুইটি পাসপোর্ট রয়েছে। এটা কিন্তু ভিসা অনলাইন হয়েছে, অনলাইন হওয়ার পর কিন্তু আমরা পেমেন্ট নিচ্ছি, এর আগে কিন্তু টাকা নিচ্ছি না কিছু কিছু ক্ষেত্রে। আবার কিছু কিছু কান্ট্রির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই আপনাকে পেমেন্ট ফার্স্ট বা অ্যাডভান্স দিতে হচ্ছে, এটার অনেকগুলো কারণ রয়েছে। তো আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেই আজকের সুবর্ণ সুযোগ। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন। শুধু তাই নয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী ইনশাআল্লাহ আমরা প্রবাসে পাঠাবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আজকে বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমরা আপনাকে বিস্তারিত বা শর্ট টাইমের মধ্যে সব কিছু বলবো। ইনডোর ক্লিনার, লুডো পান্ডা ও সাকো মার্কেট, হোটেল ও মার্কেট ক্লিনার। কিরান গ্রুপে রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, খেজুর factory, biscuit factory, chocolate factory. অনেকে জানতে চান যে ভাইয়া এই খেজুর ফ্যাক্টরির কোনো জব আমাদের কাছে অ্যাভেলেবেল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমাদের কাছে অ্যাভেলেবেল। আরও একটি যে বিষয়টা আপনারা অনেকে জানতে চান যে আসলে ভাইয়া আমাকে বলেন এখন একটা কাজ দিবেন, পরবর্তীতে বলেন এই কাজটা শেষ হয়ে গিয়েছে, এর কারণটা কি? তাদের ক্ষেত্রে বলবো দেখুন, এই কাজগুলো সাধারণত আমাদের কাছে যে ইস্যুটা হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে আপনার 1 সপ্তাহ 10 দিন পর্যন্ত কাজ থাকে। এরপর যদি আপনার ওই কোম্পানিতে লোক প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু নতুন সার্কুলার চলে আসে, যার জন্য আমরা যখন তখন যদি কোম্পানির আপনার লোক প্রয়োজন না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে দিতে পারি না, এবং এক এক সময় এক এক কোম্পানি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান করে থাকে। এই হচ্ছে বিষয়। এবং আরও একটি ফয়সাল আল হারাবি, এখানে আবদাল আর ফাল কি মোটারিয়া কোম্পানি। হোটেল কাজের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ এবং পড়তে জানতে হবে। অনেকে কয় যে 5 স্টার হোটেল আমাকে দিয়ে দেন, বয়স 22 থেকে 35-এর মধ্যে হতে হবে, দেখতে সুদর্শন বা সুন্দর হতে হবে। 5 star room service, bell man, housekeeping, indoor cleaner, এখানে কিন্তু 1200, 1300, 1400, 1500, 1600, 1700 পর্যন্ত আপনি পেতে পারেন। ওটি আলাদা, 8 থেকে 10 ঘন্টা সাধারণত ডিউটি টাইম হয়ে থাকে এবং অন্যান্য কাজেরও কিন্তু বেশ কয়েকটি সুযোগ রয়েছে। এখানে কিছু শর্তাবলী রয়েছে। থাকা আকামা কোম্পানি এবং খাওয়া নিজ, বয়স হতে হবে 22 থেকে 40-এর মধ্যে আমরা পাঠিয়ে দিতে পারবো। ডিউটি টাইম সপ্তাহে 6 দিন, কাজের মেয়াদ 2 বছর এগ্রিমেন্ট থাকবে, এরপর নবান্ন। মেডিকেল ও ইন্স্যুরেন্স, যাতায়াত টিকিট কোম্পানি বহন করবে। ওকালা পেশার সাথে যাত্রীর কাজের ধরন এক নয়। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী কিন্তু সাধারণত হবে। বিশেষ দ্রব্য কোনো ভিসা রিপ্লেসমেন্ট অথবা ক্যান্সেল হবে না। ভিসা করার পর ফ্লাইট না নিলে টিকিট ব্যতীত সম্পূর্ণ টাকা কিন্তু ফাইনে অবশ্যই আপনাকে দিতে হবে। ভিসা হওয়ার 1 মাসের মধ্যে ফ্লাইট হবে। পূর্বে আনফিট বই কিন্তু জমা দেওয়া যাবে না এবং নামে যদি ভুল থাকে বা বয়স কমানো বাড়ানো থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে পসিবল না। এম্বাসি ধরা পড়লে সম্পূর্ণ দায় নিজের বহন করতে হবে। যদি কোনো ধরনের এই ধরনের জটিলতা পড়ে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা দেখে বুঝে বা আপনাদের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা সাজেশন দিব, আমরা পরামর্শ দিব আপনাকে ভালো একটা বা ভালোভাবে বেনিফিট করে দেওয়ার জন্য। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ছিল আজকের একটি ভিডিও। এবং অনেকে জানতে চাচ্ছেন যে আসলে যারা মেডিকেল নিয়ে প্রবলেমে আছেন, যে আসলে মেডিকেল করছেন বাট বিভিন্ন ইস্যু দেখা দিচ্ছে, HSB হচ্ছে অথবা এনার্জি সমস্যা, অ্যালার্জিতে সমস্যা কিংবা এর বাইরেও অন্যান্য কিছু সমস্যা দেখা দিচ্ছে, বাট আপনি আসলে মেডিকেলটা কীভাবে কি করবেন, কোথা থেকে করবেন, এই ধরনের জটিলতা ফেস করছেন, তারাও বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আরও একটি যে বিষয়টা রয়েছে যে তাকামুল, এগুলোতে takamul certificate কিন্তু লাগে না। এই মুহূর্তে কিন্তু takamul certificate কিন্তু প্রয়োজন নেই। যদি আপনাদের takamul certificate প্রয়োজনই হয়, নিতান্তই বা একান্তই দরকারই হবে যে এর আগে আপনারা জমা দিয়েছেন বা অন্য কোথাও জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা যেটা করছি যে আসলে তাকামুল সার্টিফিকেটের যে সাপোর্টটা সেটাও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। প্রিয় ভাই বন্ধুরা, আমরা আপনাকে ট্রেন আপ করে সুন্দরভাবে বুঝিয়ে দিব এবং আপনি পাস করবেন ইনশাআল্লাহ 100%। আপনার যদি একদিনে না হয় আমরা 2 দিন 3 দিন পর্যন্ত ট্রেন আপ করব, বিভিন্ন ধরনের হেল্প আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ পাবেন। সো কোনো ধরনের কোনো জটিলতা নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। অ্যাট the same টাইমে ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন এবং একবার কলে না পেলে আপনি অন্য নাম্বারটিতে কল করুন কিংবা একটু পরে কল করুন। আর একটি যে বিষয়, অবশ্যই আমাদের অফিসে আসবেন, দেখবেন, কথা বলবেন, যদি ভালো লাগলে আমাদেরকে কাজ দিবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চা খেয়ে চলে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, আপনার ভয় পাওয়ার দরকার নেই। এবং আরও একটি বিষয়, অনেকে জানতে চাইছেন যে ভাই আমাদের কাছে আসা মাত্রই মানে ভুই জমা দিতে হবে, এরকম না। আপনি জেনে বুঝে ডিসিশন নিয়ে দেন আপনি ভিসা জন্য আমাদেরকে জমা করেন, ইনশাল্লাহ আমরা আপনাকে ভিসা বা ভালো ভালো কোম্পানি সাজেশন করব। আপনার যেটা ভালো মনে হয় সেটাও আপনি চাইলে যেতে পারেন, অথবা আমাদের চয়েস অনুযায়ী আপনি চাইলে যেতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।